একদিন একটা বাচ্চা ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, "বাবা, আমার জীবনের মূল্য কত?" তার বাবা তাকে বলল, "তুমি তোমার জীবনের মূল্য জানতে চাও? তাহলে তোমাকে একটা পাথর দেই, এই পাথরটা নিয়ে তুমি মার্কেটে চলে যাও। কেউ যদি তোমাকে এই পাথরটির দাম জিজ্ঞেস করে, তখন তুমি কোনো উত্তর দিবে না, শুধু দুটি আঙ্গুল উঠিয়ে দিবা।" বাচ্চাটি দৌড়ে মার্কেটে চলে গেল, বসে থাকলো। হঠাৎ করে এক বৃদ্ধ এসে বলল, "এই বাবু, এই পাথরটার দাম কত?" বাচ্চাটি কোনো কথা বলল না, দুটি আঙ্গুল দেখিয়ে চুপ করে থাকলো। তখন সেই লোকটি বলল, "এটার দাম 200 টাকা? ঠিক আছে, তুমি তোমার পাথরটি আমাকে দিয়ে দাও, এই পাথরটি আমি কিনবো।" তখন বাচ্চাটি দৌড়ে এসে বাড়িতে বলল, "বাবা, এই পাথরটার দাম 200 টাকা?" তার বাবা বলল, "এটার দাম 200 টাকা বলেছে? তাহলে এবার তুমি একটা কাজ করো, এই পাথরটা নিয়ে তুমি মিউজিয়ামে চলে যাও, মিউজিয়ামে চলে যাও, সেখানে গিয়ে পাথরটা নিয়ে বসে থাকো। এটার দাম যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে, তখন তুমি আগের মতো কোনো উত্তর দিবা না, তুমি শুধু দুটি আঙ্গুল তুলে দেবা। ঠিক বাচ্চাটি দৌড়ে এসে মিউজিয়ামে চলে গেল। মিউজিয়ামে চলে যাওয়ার পর সেখানে বসে আছে, অনেকক্ষণ বসে আছে, বসে আছে, কেউ কিছু বলতেছে না। হঠাৎ করে এক বৃদ্ধ এসে বলল, "এই বাবু, তোমার এই পাথরটার দাম কত?" বাচ্চাটি কোনো উত্তর না দিয়ে আগের মতোই সে দুটি আঙ্গুল দেখিয়ে দিল। সেই বৃদ্ধ লোকটি বলল, "এটার দাম 20,000 টাকা? আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার পাথরটা আমি কিনতে চাই, তুমি পাথরটা আমাকে দিয়ে দাও, আমি তোমার টাকা দিয়ে দিই।" বাচ্চাটি তো অবাক হয়ে গেল। আগে বলল 200 টাকা, এখন বলল 20,000 টাকা। দৌড়ে এসে বাবাকে বলল, "বাবা, এই পাথরটা একজন 20,000 টাকা দিয়ে কিনতে চায়, এটার দাম 20,000 টাকা?" তার বাবা বলল, "তুমি এখন, তোমাকে শেষ একটা পরীক্ষা দিচ্ছি, তোমাকে শেষ একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তুমি সেখানে চলে যাও, এটা শেষ জায়গা, তুমি সেখানে চলে যাও, সেখানে গিয়ে দেখো, তুমি এই পাথরটা নিয়ে বড় একটা পাথরের দোকানে চলে যাবা, যেখানে অনেক অনেক পাথর বিক্রি হয়, লেনদেন হয়।" বাচ্চাটি দৌড়ে সেখানে চলে গেল। মার্কেটে বসে আছে পাথরটা নিয়ে। অনেকক্ষণ বসে আছে, কোনো কেউ আসতেছে না তার কাছে। সে চুপসারে বসে আছে। হঠাৎ করে দোকানের ভিতর থেকে এক বৃদ্ধ লোক চলে আসলো। সে পাথরটা দেখে তো পুরো অবাক। তখন বলল, "এই পাথরটা তোমার কাছে কিভাবে আসলো? আমি অনেক খুঁজেছি এই পাথরটা, আমি সারা জীবন এই পাথরটার জন্য অনেক কষ্ট করেছি, আমি কোথাও পাই নাই।" পরে সেই বৃদ্ধ লোকটি পাথরটি কিনতে চাইলো, বলল যে, "এই পাথরটার দাম কত?"
তখন সে কোনো উত্তর না দিয়ে আবার বলল যে, সে দুটি আঙ্গুল দেখিয়ে দিল। তখন সে বৃদ্ধ লোকটি বলল, এই পাথরটার দাম 2 লক্ষ টাকা? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছ থেকে এই পাথরটি কিনতে চাই। বাচ্চাটি তো তার চোখকেও বিশ্বাস করতে পারলো না, অবাক হয়ে গেল। কারণ তাকে এই পাথরটার দাম একবার বললো 200 টাকা, আরেকবার বললো 2000 টাকা। এখন আরেকজন লোক এই পাথরটা কত দিয়ে কিনতে চায়? 2 লক্ষ টাকা দিয়ে। ঠিক দৌড়ে এসে তার বাবাকে বলল, বাবা, এই পাথরটা এক বৃদ্ধ লোক আমার কাছ থেকে 2 লক্ষ টাকা দিয়ে কিনতে চায়। বাচ্চাকে তো বলো, এবার শোনো তাহলে, তুমি তোমাকে কোন অবস্থানে রাখতে চাও? তুমি কি এই পাথরটার মতো 200 টাকার মূল্য হতে চাও, নাকি 2 লক্ষ টাকার মূল্য হতে চাও? তুমি তোমার অবস্থানকে কোথায় রাখতে চাও? তুমি তোমার অবস্থানকে যেখানেই রাখতে চাও, তুমি সে পর্যন্তই যেতে পারবে। এবার আপনারা বলুন, আপনারা আপনাদের অবস্থানকে কোথায় রাখতে চান? এবার আপনারাই বলুন, আপনাদের অবস্থান কোথায় রাখতে চান? ফেসবুকে কাজ করতে হলে আপনি আপনার অবস্থানকে কোথায় রাখতে চান? আপনি কি আপনার অবস্থান সেই প্রথমে রাখতে চান, নাকি আপনার অবস্থানটা অনেক অনেক উপরে রাখতে চান? ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।